আজ আন্তর্জাতিক মাতৃ দিবস, সেই উপলক্ষে হালিশহর আনন্দমের উদ্যোগে আনন্দম অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল রত্নগর্ভা সম্মান দু হাজার পঁচিশ। বিশেষত সন্তান নামক রত্ন তৈরিতে যাদের বিশেষ অবদান, তারা হলেন রত্নগর্ভা মা। আর আজ হালিশহর আনন্দম পরিচালিত এই অনুষ্ঠানে সেই সকল রত্নগর্ভা মায়েদের বিশেষভাবে সম্মান ও সংবর্ধনা দেওয়া হলো। আনন্দমের এই অভিনব উদ্যোগকে সকলেই ভূয়সী প্রশংসা করে এবং দেখা যায় রত্নগর্ভা সম্মান পেয়ে সকলের চোখেই আনন্দ অশ্রু। উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, অভিনেতা দেবাশিস গাঙ্গুলি, লেখিকা তথা অভিনেত্রী সুকন্যা দত্ত, বাচিক শিল্পী মৌসুমী মজুমদার, টেবিল টেনিস প্রশিক্ষক স্বপন বসু এবং তার মা আলো বসু, সুপর্ণা দে, কৃষ্ণা পাল, সানা পাল, সোহানা পাল সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন সঞ্চালক সুমন আচার্য। আসুন শুনে নি আজকের অনুষ্ঠান বিষয়ে কি জানালেন আমাদের আনন্দমের কর্ণধার Swapan Pal. Bureau report, N N Barta.
আনন্দম পরিচালিত অনেক অনুষ্ঠানই দেখা যায়, কিন্তু আজ কিন্তু একেবারে অভিনব উদ্যোগের একটা অনুষ্ঠান। হঠাৎ করে মস্তিষ্ক ফলপ্রসূত এমন অনুষ্ঠানের কথা কি করে মাথায় এলো?
আমরা বিভিন্ন শিল্পীদের সম্মাননা দিই, বিভিন্ন রাজনীতিবিদ, শিল্পপতি, অর্থাৎ যত গ্ল্যামার জগতে মানুষ তাদেরকে সম্মানিত করে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে। কিন্তু কখনো ভেবে দেখেছি কি যে এই মানুষটি তৈরি হলো কোথা থেকে? সে তার মাকে কখনোই অসম্মান করতে পারে না। প্রচুর বৃদ্ধাশ্রম গজিয়ে উঠেছে, এর বিরুদ্ধে একটা প্রতিবাদ হোক। বৃদ্ধাশ্রম ভেঙে যাক, গুড়িয়ে যাক, কোনো মানুষ যেন বৃদ্ধাশ্রমে না থাকে। প্রতিটা মানুষ সন্তানের ভালোবাসা পায়। যারা রত্ন বা যারা খেটে খাওয়া মানুষ, প্রত্যেকের কাছে মা তার কাছে ভীষণ ভীষণ আদরের জিনিস, সম্মানের জিনিস, যার ঋণ কখনো পরিশোধ করা যায় না। সেই রত্ন গর্ভাকে সম্মানিত করে আমরা আজ ভীষণ সম্মানিত, ভীষণ গর্বিত। হালিশহরবাসী হিসাবে মন ভরে উঠেছে আজকে তিরিশ জন মাকে সম্মান জানিয়ে।
আগামী দিন এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি কিভাবে ঘটাতে চান?
সবকিছুর পেছনেই তো একটা অর্থের প্রয়োজন। তা অর্থ কোথাও থেকে যদি কেউ স্পন্সর করে, কোথাও পায়, তাহলে আমরা আগামী বছর তিরিশ নয় শতাধিক মাকে সম্মান জানাতে পারবো। আর যখন এই মঞ্চে মাকে সম্মান জানাতে আসবে কেউ, সে কখনো চিন্তাই করতে পারবে না মাকে অযত্ন করার, মাকে অবহেলা করার। মাকে ভালোবাসাটা আরো বাড়িয়ে তুলতে পারবো, এটাই আমাদের প্রয়াস।
অসংখ্য ধন্যবাদ। রত্নগর্ভা সম্মান দু হাজার পঁচিশ সাজিয়ে তোলার পেছনে আপনাদের অবদান কি বলবেন?
আমি আগের বছর মাতৃ ভেবেছিলাম যে মায়েদের জন্য কিছু করব, শুধু আমার মা বলে নয়, সমস্ত মায়েদেরকে নিয়ে আমরা পুজো। আমাদের আনন্দমের কর্ণধার পাল মহাশয়, তার সাথে আলোচনা করি যে একটা মায়েদেরকে নিয়ে অনুষ্ঠান আশেপাশে কোথাও হয় না, কলকাতা বলতে হয় না, মায়েদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতে। তখন স্যার আমরা সবাই মিলে পরিকল্পনা করে আজকে এই দিনটা হলো, আর তিরিশ জন মাকে আমরা সম্মান দিতে পেরেছি। পরের বছর চাই আরো শতাধিক মাকে যেন আমরা সম্মান জানাতে পারি।
আপনার নাম?
আমার নাম মনীষা।
আমার নাম অনিক ঘোষ।
অসংখ্য
আর আর সব শেষে একটাই বার্তা দেব, মায়েদের স্থান সন্তানদের সারা জীবন যেন হৃদয়ে থাকে, বৃদ্ধাশ্রম যেন শেষ ঠিকানা না হয়।
অসংখ্য ধন্যবাদ।